প্রথম কিন্তু আমাদের জানতে হবে ঘাড় ব্যথা কেন হচ্ছে, প্রপার ডায়াগনোসিস। এই প্রপার ডায়াগনোসিসের জন্য প্রথম আমাদের সুন্দর একটা হিস্ট্রি নিতে হবে রোগীর কাছ থেকে। হিস্ট্রি নেওয়ার পরে আমরা এখানে কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করব, যেমন ঘাড়ের তার মুভমেন্ট ঠিক আছে কি না, হ্যাঁ, লুক, ফিল, মুভ এই টেকনিকের মাধ্যমে। তারপর আমরা এখানে যদি তার কোনো স্পাজম থাকে এটা ফিল করে দেখব। তো এই এক্সামিনেশনগুলো করার পরে আমরা কিছু ইনভেস্টিগেশন করতে পারি, যেমন সিম্পল একটা ঘাড়ের X ray, X ray cervical spine. একটা এক্স রের মাধ্যমে আমরা অনেকগুলো ইনফরমেশন পেয়ে যেতে পারি। তার সাথে আমরা কিছু রুটিন পরীক্ষা করতে পারি, যেমন ব্লাড ব্লাড টেস্ট। ব্লাড টেস্টে আমরা সাধারণত সিবিসি, সিরাম ক্রিয়েটিনিন, তারপর ইউরিক অ্যাসিড, ডায়াবেটিস এই পরীক্ষাগুলো করে থাকি। তো এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে রেড ফ্ল্যাগ সাইন নামে একটা কথা আছে, যে পেশেন্ট কোনো কারণে হঠাৎ কোনো আঘাত পেল এবং ব্যথাটা প্রচণ্ডভাবে বেড়ে গেল, অথবা ওই রোগীর কোনো ক্যান্সার জাতীয় প্রবলেম আছে, অথবা তার কোনো হাতের যে জোর কমে গিয়েছে। তো এই ধরনের যদি প্রবলেমগুলো হয়, এই ধরনের রোগীদের একটা এমআরআই জাতীয় পরীক্ষা করে নিউরো সার্জনের কাছে রেফার করতে হবে। এই ব্যাপারটা আমাদের মনে রাখতে হবে।